আমরা তো বাইর জানা যায় তো লাগবো। আমি
একলা হইলে তো বুঝোই।
মদ ডেইলি মদ খেয়ে 15 দিন যায়
হুম। কমো।
সবিতা নমশূদ্র এবং ওনার ছেলে অমিত নমশূদ্র আজকে সন্ধ্যা নাগাদ মোটামুটি 1 ঘন্টা আগে অ্যারাউন্ড 9টার দিকে ওরা এসছে, 8:45টার দিকে হবে। তো হিস্ট্রি অফ অ্যাসল্ট, ওনার হাজব্যান্ড মানে মদমত্ত অবস্থায় দাও দিয়ে আক্রমণ করেছে ওনার স্ত্রী এবং ওনার ছেলেকে। তো এতে স্ত্রী এবং ছেলে দুজনেই আহত হয়েছেন। স্ত্রীর গলার বা সাইডটাতে কেটে গেছে, খুব রক্ত ঝরছিল। তো এখানে আমরা ফার্স্ট এড করেছি। তো ইন্টারনাল হেমোরেজ থাকতে পারে, তার জন্য ওনাকে রেফার করা হয়েছে। আর ছেলেটার পিঠের বাঁ দিকের নিচের অংশ কেটে গেছে প্রায় 3-4 সেন্টিমিটার, ওখানটাও ড্রেসিং করা হয়েছে। তো ওনার মাকে রেফার করা হয়েছে, তার জন্য ওনার ছেলেও সাথে যাবে বলে দুজনকে একসাথে আমরা জিবিতে স্থানান্তরিত করেছি। এইমাত্র ওনারা গেলেন। তো আমরা তেলিয়ামুড়া পিএসকে ইনফরমেশন দেওয়া হয়েছে, ওনারা এসে ওনাদের নাম নিয়ে গেছে।
মানে যিনি মদমত্ত অবস্থায় আক্রমণ করেছে ওনার নাম?
ওনার নাম হচ্ছে প্রদীপ নমশূদ্র, বাড়ি মাইগঙ্গা, তেলিয়ামুড়া।
একলা হইলে তো বুঝোই।
আমরা কি একে কই?
হুম।
আমরা কি একে কই?
কমো।
সবিতা নমশূদ্র এবং ওনার ছেলে অমিত নমশূদ্র আজকে সন্ধ্যা নাগাদ মোটামুটি 1 ঘন্টা আগে অ্যারাউন্ড 9টার দিকে ওরা এসছে, 8:45টার দিকে হবে। তো হিস্ট্রি অফ অ্যাসল্ট, ওনার হাজব্যান্ড মানে মদমত্ত অবস্থায় দাও দিয়ে আক্রমণ করেছে ওনার স্ত্রী এবং ওনার ছেলেকে। তো এতে স্ত্রী এবং ছেলে দুজনেই আহত হয়েছেন। স্ত্রীর গলার বা সাইডটাতে কেটে গেছে, খুব রক্ত ঝরছিল। তো এখানে আমরা ফার্স্ট এড করেছি। তো ইন্টারনাল হেমোরেজ থাকতে পারে, তার জন্য ওনাকে রেফার করা হয়েছে। আর ছেলেটার পিঠের বাঁ দিকের নিচের অংশ কেটে গেছে প্রায় 3-4 সেন্টিমিটার, ওখানটাও ড্রেসিং করা হয়েছে। তো ওনার মাকে রেফার করা হয়েছে, তার জন্য ওনার ছেলেও সাথে যাবে বলে দুজনকে একসাথে আমরা জিবিতে স্থানান্তরিত করেছি। এইমাত্র ওনারা গেলেন। তো আমরা তেলিয়ামুড়া পিএসকে ইনফরমেশন দেওয়া হয়েছে, ওনারা এসে ওনাদের নাম নিয়ে গেছে।
স্যার, মানে যিনি মদমত্ত অবস্থায় আক্রমণ করেছে ওনার নাম?
ওনার নাম হচ্ছে প্রদীপ নমশূদ্র, বাড়ি মাইগঙ্গা, তেলিয়ামুড়া।